ঈদের দীর্ঘ ছুটিতে প্রিয়জনের সঙ্গে উৎসব আনন্দ ভাগাভাগি করতে বাড়ির পথে ছুটছেন নগরবাসী। বাস, train, launch সবখানেই উপচে পড়া ভিড়। জায়গা না পেয়ে এদিন অনেকেই চেপে বসেছেন ট্রেনের ছাদে। নিষেধ বারণেও ঠেকানো যায়নি তাদের। কানায় কানায় যাত্রী বোঝাই করে ছেড়ে যাচ্ছে launch, তবে ভোগান্তিতে পড়েছে উত্তরাঞ্চলের বাস যাত্রীরা। মহাসড়কের যানজট ঠেলে এগুতে হচ্ছে তাদের।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
ঈদের বাকি আর মাত্র একদিন, তাই তো শেষ মুহূর্তে যে যেভাবে পারছেন পরিবার পরিজনের সাথে ঈদ উদযাপন করতে বাড়ির পথ ধরছেন। এদিন কমলাপুর রেল স্টেশনে ভোর থেকে সব train সময় মতো ছেড়ে গেছে। অনলাইন টিকিটিং আর কড়া চেকিং এর কারণে স্টেশনের সার্বিক পরিস্থিতি ছিল গোছানো। তারপরও এদিন ছাদে উঠে পড়ে অনেক যাত্রী। নিরাপত্তা ঝুঁকি থাকলেও প্রিয়জনের সাথে ঈদ করতে চাওয়ার বাসনার কাছে তুচ্ছ সবকিছুই।
সবারই টিকিট দিতেছে, টিকিট না করে না, টিকিটের কথা না করে না, যে সিট নাই কথা বলে না।
আমাদের এইভাবেই যাইতে হবে, কষ্ট কইরাও সময় কিছু করার নাই আমাদের।
ভিতরে প্রচন্ড গরম, তো যেতে হবে তো বাড়িতে, মা বাবার সাথে ঈদ করতে হবে।
আমাদের গফরগাঁও যাইতে একশো পাঁচ টাকা ভাড়া, কিন্তু আমরা স্ট্যান্ডিং কিনছি ধরেন একশো ষাট টাকা।
দূরপাল্লার বাসেও ভোগান্তি, বিশেষত উত্তরাঞ্চলের অনেক যাত্রী গাড়ি না পেয়ে চেপে বসেন লোকাল বাসে। পথে অনেকে অপেক্ষা করেছেন যানবাহনের। এই সুযোগে বাড়তি ভাড়া আদায়েরও অভিযোগ উঠেছে।
গাড়ি তো আসলে সাড়ে চারটা ছিল, কিন্তু এখন কাউন্টার থেকে জানালো যে মিনিমাম আরো এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে।
এদের ভাড়া এক হাজার এগারোশো টাকা কি অনেক বেশি না? যেখানে নর্মালি মানে যে কোনো গাড়ির ভাড়া হওয়া উচিত সাড়ে তিনশো চারশো টাকা।
বসে আছি, টিকিট পাচ্ছি না, ইঞ্জিন কভারে একটা টিকিট পাইছি, তাও দাম নিচ্ছে বেশি।
এসব পেরিয়ে গাড়ি পেলেও মুখোমুখি হতে হচ্ছে আরেক ভোগান্তি। মহাসড়কের বিভিন্ন পয়েন্টে দেখা দিয়েছে যানজট, সেই সাথে ট্রাফিক আইন না মানায় তৈরি হয়েছে যানবাহনের দীর্ঘ সারি। এতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়েছে যাত্রীদের।
ভাড়া ডাবলেরও বেশি, আর গাড়ি তো এই যে এক ঘন্টা যাবত কোনো গাড়ি পাইতেছে।
ভাই, গোবিন্দগঞ্জে ভাড়া বারোশো টাকা, গাড়িওয়ালারা কইলে থামে না, ব্যবহার খারাপ করে।
ভাড়া চাচ্ছে এক হাজার ছয়শো,
ভাড়া বেশি, এক হাজার টাকার নিচে যাইতেছে না।
যাত্রীচাপ দেখা গেছে সদরঘাট launch টার্মিনালেও। দিনভর চলাচল করেছে ঢাকার কাছের গন্তব্যের নৌযানগুলো। তবে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের লঞ্চগুলো ছাড়ে বিকালের পরে। তার আগেই সকাল থেকেই অনেকেই উঠে পড়েন লঞ্চে। বাড়তি ভাড়া আর দীর্ঘ অপেক্ষা ছাড়া খুব বেশি অভিযোগ ছিল না যাত্রীদের।
এখন মানুষ ওঠে আর নামে, ওঠে আর নামে, জায়গা নাই, ওইটা নামে যাইতে আছে। এখন বাচ্চা লইয়া বয়ে রয়েছে, এখন তো পর্যন্ত launch ছাড়তে আসে না।
এই পর্যন্ত মনে হয় দশ বার গেছি, ওরা বলতেছে একই কথা যে launch ভরবো ছাড়বো।
এখনো launch ছাড়া নাই, অনেক যাত্রী launch
বসাই তো রাখছেন, যেমনও গরম, দেখো দে এরকম কেমন দিলে কেমনি কি বাসুম, মানে বাসুম কেমনি কি দেখুন।
নিরাপত্তার স্বার্থে ধারণ ক্ষমতার বেশি যাত্রী না নেওয়ার নির্দেশ দিয়েছে বিআইডব্লিউটিএ। এ ব্যাপারে যাত্রীদেরও সচেতন হওয়ার আহ্বান তাদের। লামিয়া তিথি, Jamuna news, Dhaka.